من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. বিরাট ওয়াজ মাহফিলের ও ইসালে সওয়াবের মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত দিনদার মুত্তাকি পরহেজগার ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ তাআলার লাখো কোটি শুকর, মহান রব্বুল আলামিন আমাদেরকে হাজারো হাজার মানুষ থেকে ছাঁটাই বাছাই করে আমাদের সবাইকে রাহমতি বরকতি সামিয়ানার নিচে জান্নাতি বাগানে বসবার মতো তৌফিক দান করেছেন। সবাই জোরে সোরে শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের আরো লাখো কোটি শুকর, মহান রব্বুল আলামিন আমাদেরকে দরখাস্তবিহীন আখিরি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হবার মতো তৌফিক দান করেছেন। এই জন্য আরো জোরে সোরে শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা যে জায়গায় বর্তমানে বসে আছি, এটা এখন বর্তমান দুনিয়ার কোনো জমিন নয়, এটা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। আমার হাবিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, إذا مررتم برياض الجنة فارتعوا. قيل ما رياض الجنة؟ قال حلق الذكر. নবী আমার বলেন, ও আমার সাহাবীরা, যখন তোমরা জান্নাতের বাগান দেখো, জান্নাতের বাগানে প্রবেশ করো। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আল্লাহর রাসূল, দুনিয়ার বুকে জান্নাতের বাগান আবার কোনটা? আমার নবী বলেন, হেলাকুজ যিকরি, যেখানে আমার আল্লাহর কথা হয়, আমি নবীর আলোচনা হয়, সেটাই হলো জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। তাহলে মুখে আওয়াজ করে বলেন তো, আমরা কোন জায়গায় আছি বসে বাবা বলেন? জান্নাতি বাগানে বসে আছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, সবাই বলেন আমিন। আমরা কোরআনে কারীমে পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে বান্দাকে আল্লাহ দয়া করে মায়া করে একবার জান্নাতের মধ্যে ঢুকাবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে আর জান্নাত থেকে বাহির করবেন না। সুবহানাল্লাহ। তাহলে দুইটা কথা মিলান তো, আল্লাহ বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, ধর্মীয় মাহফিল জান্নাতের বাগান, আল্লাহ বলেছেন, যাকে আমি একবার জান্নাতে ঢুকাই, ওই বান্দাকে আর জান্নাত থেকে বাহির করি না। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে পারবো, আল্লাহ, আপনার হাবিব যেটাকে জান্নাতের বাগান বলেছিলেন, আপনি বলেছেন যাকে একবার জান্নাতে ঢুকাবেন আর বাহির করবেন না, আপনার ওয়াদা, আপনার কথা, হাবিবের ওয়াদা অনুযায়ী দয়া করে আমাদেরকে জাহান্নামে দিয়েন না। এতটুকু আরজ করা যাবে না বাবা? বলেন তো দেখি। অবশ্যই যাবে। যাবে না বাবা বলেন? অবশ্যই যাবে। এখন আমাদের অনেকের প্রশ্ন হতে পারে, হুজুর, আমরা কি বা ইবাদত করেছি, 1-2 ঘন্টা ধর্মীয় মাহফিলে থাকবো আর জান্নাতে ঢুকে যাব, এটা কি হতে পারে হুজুর? বিশ্বাস হয় না। আসলে যে যেমন তার বিশ্বাসও তেমন। নিজের ধারণা অনুযায়ী যে যেমন হয় তার বিশ্বাসটাও অপরের ব্যাপারে তেমন হয়। আল্লাহ যত বড় মহান, তার দানটাও তত বড় মহান। আমরা যত ছোট, আমাদের দানটাও তত ছোট, ঠিক না বাবা? বলেন তো দেখি, যদি কোনো মানুষকে কেউ 1 ঘন্টার জন্য মজুরি হিসেবে, একদিনের জন্য মজুরি হিসেবে 500 টাকা দিয়ে নেয়, এখন যদি 2 ঘন্টা কাজ করার পরে কোনো সময় বাড়ির দিকে চলে যায়, আমরা কি তাকে পুরো দিনের মজুরি দিই বাবা? বলেন দেখি। না, পুরো দিনের মজুরি দিই না। কারণ কি? আমরা মানুষ হিসেবে ছোট, এই জন্য আমাদের দামটাও ছোট। কিন্তু আমরা এই বিশ্বাসে বিশ্বাসী হওয়ার কারণে যে অল্প কাজ করবে তাকে অল্প মজুরি দিব, আমার মালিকের ফয়সালা পুরোটা উল্টা, কাজ করবে অল্প, আল্লাহ পাক মজুরি দিবেন তার হাজারো গুণ বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন। হ্যাঁ, হ্যাঁ, বলো, তারপরে কথা বলো।
আলহামদুলিল্লাহ, এই সময় হযরতের কাছ থেকে মাইকটা নেওয়া বেয়াদবি, তারপর।